যুব সমাজ স্ট্রং, দিনদার, পরহেজগার। দেখবেন যেই যুবক সমাজ স্থানীয় ওলামা ইকরামদের তাদেরকে তাদের দিক নির্দেশনা গ্রহণ করে, তাদেরকে ভালোবেসে সম্মানের পাত্র হিসাবে তাদের লিড এবং তাদের পরামর্শ এটা গ্রহণ করে যদি সমাজ পরিচালনা করে, ওই সমাজের যুবকগুলি ওমরের মতো প্রতিচ্ছবি হয়ে, খালিদ বিনের খালিদ বিন ওয়ালিদের প্রতিচ্ছবি হয়ে দেখবেন সমাজের ভেতরে, সমাজ ব্যবস্থার ভেতরে একটি সুন্দর পরিবর্তন চলে আসে। কথা ঠিক না? ওই সমাজের ভেতরে থাকে না কোনো হানাহানি, থাকে না কোনো মারামারি, থাকে না কোনো ধরনের মদ, গাঁজা, অশ্লীলতা, বেহায়াপানা, বেলাল্লাপানা, বেপর্দা সেখানে থাকে না, সেখানে মাদক থাকে না, সন্ত্রাসী থাকে না, সন্ত্রাসী কার্যক্রম থাকে না, চাঁদাবাজি থাকে না। ওই সমাজটা, এই যুব সমাজ ভালো হওয়ার কারণে, নেককার, দিনদার, পরহেজগার ওলামা ইকরামদের সোহবতে থাকার কারণে ওই সমাজটা একটি সুন্দর সমাজ, একটি ইসলামী আদর্শের সমাজ হিসেবে পরিণত হয়। আরেকটু জোরে বলেন, কথা ঠিক কিনা? যারা জোরে কথা বলেন না বা আমার কথায় যারা সাপোর্ট করছেন, তাহলে আমি বুঝে নিব আপনার আমার কলিজার টুকরা সন্তান, ভাতিজা, এলাকাবাসী, যুব সমাজ, তারা তিলে তিলে অন্যায় অপরাধের কারণে, অন্যায় অপরাধের পথে পা বাড়িয়ে এই প্রবণতার জালে, এই ধূম্র জালে, অন্যায়ের এই ধূম্র জালে তারা আবদ্ধ হয়ে নিজের জীবনকে বিসর্জন দেবে, আর তারা এক একজন জাহান্নামের পথিক হবে। আমরা মনে হয় এটাই মুরব্বী এবং আমরা অভিভাবক যারা আছি এটাই মনে হয় কামনা করি, এমনটা আমরা কামনা করি। আজকে আমার খুব ভালো লাগলো যে মুরব্বী এবং ওলামা ইকরামদের পরামর্শ নিয়ে এলাকার ব্যবসায়ী, শ্রমজীবী, এলাকার বালিওয়ালা মুরব্বীদের পরামর্শ নিয়ে, ওলামা হযরতদের পরামর্শ নিয়ে আজকের এই রাজাখালী যুব সমাজ মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায়, এলাকাবাসীর কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এই সুন্দর একটি মাহফিলের, দোয়ার মাহফিলের আয়োজন করেছেন। সত্যি আপনারা দিল থেকে বলবেন খুশি না বেজার? আর একটু জোরে বলেন। যদি খুশি হন তাহলে লোকজন এত কম কেন? একটি কেন্দ্রীয় মসজিদ, জুমার দিন যে মুসল্লি হয়, বিশেষ করে মাগরিবে যে মুসল্লি হয়, সে মুসল্লি আমরা দেখতে পাচ্ছি না। তবে যারা এখানে এসেছেন, মোস্ট welcome, welcome, আহলান সাহলান, মারহাবান, তয়্যিবান, মুবারাকান ফিহি, এই জন্য জানাচ্ছি যে আজকে আপনারা আরামের বিছানাকে হারাম করে দিয়ে বিলাসিতা এবং সব ধরনের দুনিয়াবী সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত হয়ে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ময়দানে মাহফিলে যারা হাজির, তারা প্রমাণ করে দিলেন আমরা আবু বকরের মতো মুমিন হতে চাই, আমরা খালিদ বিন ওয়ালিদের মতো মুমিন হতে চাই, আমরা বেলালের মতো মুমিন হতে চাই, যেটা আপনাদের উপস্থিতি, প্রেজেন্টেশন এটাই প্রমাণ করে।
আর একটু জোরে বলেন, কথা ঠিক না ঠিক? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল কবুল হোক, কবুল হোক আজকের মাহফিল। আমি মুরব্বীদেরকে ধন্যবাদ জানাই, আমি ওলামা ইকরামদেরকে ধন্যবাদ জানাই, ইমাম সাহেব হুজুরকে ধন্যবাদ জানাই। প্রমাণিত হয় যুবকরা আপনাদের লিডারশিপ গ্রহণ করে পরামর্শ দোয়া নিয়ে, মুরব্বীদের দোয়া পরামর্শ নিয়ে তারা আরো কিছু কাজ করতে চায় সমাজের মধ্যে। আল্লাহ রাজাখালী যুব সমাজ, কই যুব সমাজ আছেন দেখি তো হাতটা জাগাবেন, যুবকেরা, মুরব্বীরা না, মাশাআল্লাহ অনেকে অনেক ইন্তেজামে আছেন, বিভিন্ন খেদমতে নিয়োজিত আছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই বাবাও তো দেখা যায় দাড়ি চুল সব পাইকা গেছে গা, তারপরে দেখছেন জোশটা কত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলে হুজুর দাড়ি চুল পাকতে পারে, ভেতরে আমার সেই টকবগে যুবক, আমি সেই খালিদ বিন ওয়ালিদের মতো ভূমিকা রাখতে চাই। আল্লাহু আকবার বলেছেন। আল্লাহ তাআলা এই যে মুরব্বী, এই যে মেন্দিয়ালা মুরব্বীর পাশে যে মুরব্বী বাম পাশে বসে, এই যে এই যে হ্যাঁ এই যে এই যে হ্যাঁ আব্দুল মুত্তালিব, জনাব আব্দুল মুত্তালিব সাহেবকে আল্লাহ তাআলা দ্বীনের খাদেম হযরত আবু বকরের মতো কবুল করেন। সকলেই বলেন আমিন। কোন যুবক আর থাকতে পারবে না, যেহেতু প্রধান বক্তা প্রধান অতিথি আপনারা আমাকে বানিয়েছেন বা আমন্ত্রণ করেছেন, হ্যাঁ চিফ অ্যাডভাইজার বা চিফ গেস্ট এখন কিন্তু আমি হই না, আমি একটা পাখি হই না, আমি নাখান্দা হই না, আমি একটা কবুতর হই না, আমি একটা কাউয়া। অনেক দূর থেকে সেই কামরাঙ্গীরচর হাফিজ হুজুরের পূর্ণভূমি থেকে নিকৃষ্ট একটা কোরআনের খাদেম, নগণ্য কোরআনের খাদেম, দ্বীনের খাদেম এসেছি। এখন আপনাদেরকে উচিত আমার মতো নালায়েক এই দ্বীনের খাদেমকে অনার করা, সম্মান করা প্রত্যেকের একটা ইমানি নৈতিক দায়িত্ব। আমি অনুরোধ করে বলবো, কোন ঘরে মুরব্বীরা যদি মারাত্মক ধরনের কোনো অসুস্থতা না হন, ঘরে থাকে না। কারণ একদিন এই প্রাণের ঘর থেকে, আরামায়েশের বিছানা থেকে, সুন্দর এই বাড়ি থেকে, সুন্দর টাইলসওয়ালা বিল্ডিং থেকে চক্ষু দুইটা বন্ধ হওয়ার পর আপনি যদি থাকতেও চান, আপনাকে রাখা হবে না। কথা ঠিক না? আসেন, এখানে আখিরাতের কিছু পুঁজি সংগ্রহ করার চেষ্টা করেন। এখন সাময়িক সময়ের জন্য একটু আখিরাতের বাজারের ইন্তজাম করেছেন যুব সমাজ, মুসল্লিরা। আল্লাহ রাব্বুল আলামিন এই বাজারে অনতিবিলম্বে দ্রুত সবাইকে আখিরাতের ফিকিরে, আখিরাতের এই বাজারে, আখিরাতের সদায়, আখিরাতের সঞ্চয় করার মতো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক সকলকে দান করুন। আরেকটু জোরে বলেন আমিন। আমার কলিজার টুকরা রাজাখালী যুব সমাজ আসার পরে আপনারা যেই গার্ড অফ অনার দিয়েছেন, যে সম্মান প্রদর্শন করেছেন, যে হৃদয়ের রিংড়ানো ভালোবাসায় আমাকে ভালোবাসার চাদরে আবদ্ধ করেছেন, সত্যিই প্রশংসনীয়। এই জন্য কলিজার টুকরা যুবকেরা, বন্ধুরা, উদীয়মান তরুণ যুবক যারা আছেন, একটা যুবকও বাহিরে থাকবেন না। আসুন, এখান থেকে ইমানের ব্যাটারিকে পাওয়ারফুল করে দেওয়া হবে। কোরআনের মাহফিল, ওয়াজ দোয়ার মাহফিল, এটা ইমান নামক ব্যাটারি পাওয়ারফুল করার মাহফিল।
কি বলেন, কথা ঠিক কিনা? এখানে আসলে আল্লাহ এবং রাসূলের পরিচয় পাওয়া যায়। দ্বীন ইসলাম আমলের স্বার্থে আমরা এখানে এসেছি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আরেকটু জোরে বলেন, কথা ঠিক কিনা? আমি চাই রাজাখালীর যুব সমাজ, আমি চাই রাজাখালীর এলাকার যুব সমাজ, সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আমি চাই সভ্য হয়ে বজ্র কণ্ঠে যুব সমাজ, সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মদের আসর নেশার ডিব্বায় লাথি মেরে, আমি চাই মদের আসর নেশার ডিব্বায় লাথি মেরে ফিরে যায় মদিনা সেই দিন বদরের শপথ নিয়ে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি চাই গান বাজনার রং আসবে না আর কারো কানে, আমি চাই গান বাজনার রং আসবে না আর কারো কানে। আমি চাই রাজাখালী এলাকার সমাজ বাজবে শুধু কোরআন সুন্নাহর গানে গানে। জোরে কান মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এই অঞ্চলের যুব সমাজকে দ্বীনের জন্য কবুল করুন। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এই welcome, most welcome. এত দেরি করলে হবে? তিনশো সত্তর বছর জেল হইব আর নব্বই বছরের কিন্তু ফাঁসি হইব। দেরি করবেন না কেউ, কথা ঠিক না ঠিক? খুব দ্রুত চলে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য দোয়া করি প্রাণ খুলে। এ নালায়েক অধম গুনাহগার গোলাম, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকলকে আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলে ময়দানে দ্রুত চলে আসার তৌফিক আল্লাহ পাক দান করুন। সকলে বলেন আমিন। জান্নাতে আমরা একলা যাইবার একলা যাইবার চাই কি ব্যাপারটা বুঝতে পারলাম না। সবাই যেন জান্নাতে যেতে পারি, সবাই যেন জান্নাতে যেতে পারি। এক মুমিন অপর মুমিনের প্রতি এই দরদ, এই ভালোবাসা, এই মহব্বত, এই হামদর্দি আমাদের থাকতে হবে। আমি ফজরের নামাজ আদায় করে, আমি জোহরের নামাজ আদায় করে, আমি আসরের নামাজ আদায় করে, আমি মাগরিবের নামাজ আদায় করে, আমি সালাতুল ইশা আদায় করে মালিকের জান্নাতের মেহমান হতে চাই, জান্নাতের কুঞ্জিটা সংগ্রহ করতে চাই। আমার বাবা, আমার দাদা, আমার নানা, আমার ভাই, আমার বোন, আমার দোস্ত, আমার আহবাব, আমার প্রতিবেশী, আমার এলাকার যুবক, আমার ভাই, আমার ভাতিজা, আমার ভাইনা, সে কি জান্নাতে যাবে না? সে কি জাহান্নামের আসামি হবে? এটা হতে পারে না। সেও যেন জান্নাতে মেহমান হতে পারে। রাসূলের সঙ্গে হাশরের ময়দানে উঠে আবু বকর, ওসমান, আলীর সাথে ও আহলে হক ওলামায়ে কেরামদের সঙ্গে উঠে যেন হাসতে হাসতে যেন মালিকের জান্নাতে একত্রে মেহমান হতে পারি, সেই চেষ্টা, সেই সাধনা, এই নিয়ত আমাদের থাকতে হবে। আর একটু জোরে বলেন, কথা ঠিক না ঠিক? ফ্যানটা একটু কি আমার বরাবর করা যায় মুফতি সাহেব? দেখেন তো একটু উঠাই দেন, প্রচন্ড গরম লাগতেছে। অথবা এইটা একটু অ্যাঙ্গেল করেন, এই ফ্যানটা একটু অ্যাঙ্গেল করেন যাতে বাতাসটা পায়। কষ্ট হচ্ছে আপনাদের?
এই দেশি হুজুর, ওই ঔষধ হলো শারীরিক রোগের চিকিৎসা। এখন এখান থেকে কোরআন এবং হাদিস, কোরআন সুন্নাহর আলোকে অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া হবে, যেটা আত্মার খোরাক। আপনিও চলে আসেন, বন্ধ রাখেন ওই দুনিয়ার বাজার, এখন কিছু সময়ের জন্য আখিরাতের বাজারে সম্পৃক্ত হন। নিজে আসেন, সবাইকে নিয়ে আসেন। মা বোনদেরকে অনুরোধ করে বলবো, যুবক যারা ঘরে ঘরে আছে তাদেরকে পাঠিয়ে দিন। মা, আপনার সন্তান মদখোর হবে না, গাঁজাখোর হবে না, বেনামাজি হবে না। যদি এই দোষ থেকে থাকে, এই রোগে যদি রোগী হয়ে থাকে, আল্লাহর ফজলে কোরআন সুন্নাহ দিয়ে এখন গরম অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া হবে। আল্লাহর ফজলে বেনামাজি নামাজি হয়ে যাবে, হ্যাঁ, বেদাড়িওয়ালা দাড়িওয়ালা হয়ে যাবে, বেটুপিওয়ালা টুপিওয়ালা হয়ে যাবে, মসজিদমুখী হয়ে যাবে দিলটা, কোরআন সুন্নাহমুখী হবে, আলেমদের ভালোবাসামুখী হবে, মুরব্বীদের শ্রদ্ধামুখী হবে, গুনাহমুক্ত জীবন আল্লাহ পাক দান করবেন। কথা ঠিক না? কি বলেন মুফতি সাহেব হুজুর? সবাই আসলেই তো ভালো হয়। এই মজলিসটা যদি ভরপুর হয়, দেখতে কত সুন্দর লাগবে বলবেন, ভাষায় ব্যক্ত করা যাবে না।